আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 29 জুলাই 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আমরা এখন গুরুত্বপূর্ণ নোটিশগুলো দেখব। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথম যে নোটিশটি রয়েছে, এমফিল পিএইচডি ভর্তি পরীক্ষা স্থগিত সংক্রান্ত বিজ্ঞপ্তি। তার পরের নোটিশটি রয়েছে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এরপর রয়েছে bachelor of Madrasa education BMEd প্রোগ্রামের সিলেবাস। তারপরের নোটিশটি রয়েছে bachelor of Madrasa education BMEd প্রোগ্রামের রেগুলেশন 2023 এবং পরিমার্জিত কোর্স কারিকুলাম ও সিলেবাস। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল নোটিশ। তো এখন আমরা 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তিটি দেখব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের তারিখ নিম্নলিখিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। এখানে আবেদন ফর্ম পূরণের শেষ তারিখ হচ্ছে 25/8/2024 রবিবার, অর্থাৎ 25 আগস্ট পর্যন্ত। ডাটা এন্ট্রি ও নিশ্চয়নের শেষ তারিখ হচ্ছে 27/8/2024 মঙ্গলবার রাত 11টা 59 পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার শুরু ও শেষ তারিখ 28/8/2024 ইংরেজ বুধবার সকাল 10টা থেকে 29/8/2024 বৃহস্পতিবার বিকাল 4টা পর্যন্ত। তো এই হচ্ছে আপনাদের ফর্ম পূরণের বর্ধিত সময়সূচি সংক্রান্ত নোটিশটি। তো আপনারা যারা ফর্ম পূরণ করতে পারেননি নির্ধারিত তারিখের মধ্যে, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। এরপর হয়তো আর ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি করা হবে না। সেক্ষেত্রে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী যারা রয়েছেন আপনারা কিন্তু ফর্ম পূরণ করে ফেলবেন। আর ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এই বিষয়টি আপনি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে সঠিক তথ্যটি জানতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।